বর্তমানে যে নতুন দল গঠিত হয়েছে NCP, তাদের নেতাদের অনেকেই একসময় আমাদের সাথে রাজনীতি করেছে, ডাকসু নির্বাচন করেছে, মোদির আগমন বিরোধী আন্দোলন করেছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা দীর্ঘ সময় একসাথে পাড়ি দিয়েছি, যে কারণে তাদের সাথে আমাদের একটি সম্পর্ক আছে। সেটা নতুন না, সেটা রাজপথের সম্পর্ক। এই সম্পর্কের ধারাবাহিকতায় বিভিন্ন সময় বসা হয়, কথা বলা হয়, আলোচনা করা হয় কিভাবে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারি। এরকম বিভিন্ন অনানুষ্ঠানিক বা ঘরোয়া আলোচনা হয়েছে, এখনও হচ্ছে। বিশেষ করে জাতীয় জুলাই সনদকে কেন্দ্র করে বিভিন্ন দলের সাথে আমরা বসছি। আপনি নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে 9টা দল আমরা একসাথে আলোচনা করেছি কিভাবে আসলে বিএনপি এবং জামাতকে একটা ঐক্যমতের জায়গায় আনা যায়। এর কারণটা কি? এর কারণটা হলো যে আমরা লক্ষ্য করছি যে ঐক্যমত কমিশন তারা আসলে দলগুলোকে ঐক্যমতে নিয়ে আসতে পারছে না। এখন এক্ষেত্রে কি হবে? যদি আমরা বিভক্ত থাকি, সেই জায়গা থেকে কিন্তু আওয়ামী ফেসিবাদ তারা আবার ফিরে আসতে পারে। আপনি লক্ষ্য করেন যে এখন কিন্তু আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের উৎসাহ পাচ্ছে মাঠে নামার ব্যাপারে, এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে আওয়ামী লীগের মিছিল তত বড় হবে। বাংলাদেশে ভারত এবং আওয়ামী লীগ কোনো নির্বাচন চায় না। নির্বাচন হয়ে গেলে তো দেশ একটি গণতান্ত্রিক ধারায় চলে যাবে, আর নির্বাচন না হলে ১-১১ নেমে আসবে, খুব সোজা হিসেব। সেই জায়গা থেকে নির্বাচন বানচালের একটি চক্রান্ত চলছে। সেই চক্রান্তের অংশ হিসেবে আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের মধ্যে বিভাজন উস্কে দেওয়া হচ্ছে, এবং যার আলটিমেশন আমরা দেখছি জাতীয় ঐক্যমত কমিশনে, সেখানে এক ধরনের বিভাজন। আমি নিজেও সর্বশেষ বৈঠকে আমি ছিলাম, প্রধান উপদেষ্টা যেদিন ছিলেন সেদিনও ছিলাম। প্রধান উপদেষ্টা নিজে বলেছেন, যদি আপনারা দলগুলো ঐক্যমতে না আসতে পারেন সেক্ষেত্রে যে উৎসবমুখর পরিবেশে আমরা নির্বাচনটা আয়োজন করতে চাই সেটা আসলে কঠিন হয়ে যাবে। আমাদের মন খারাপ করে নির্বাচনে যেতে হবে এবং আওয়ামী ফেসিবাদ তারা ফিরে আসতে পারে। এই জন্য আপনারা একটা জায়গায় আসেন, ঐক্যমতে পৌঁছান। এবং তার ধারাবাহিকতায় মূলত আমরা বিভিন্ন দলের সাথে বসছি, সেটি NCP বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত দল বলেন। আর এর মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হলো, যেহেতু NCP এবং Gono Odhikar Parishad তাদের লক্ষ্য, উদ্দেশ্য, তাদের উত্থান একই রকম। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই মূলত আমাদের সবার উত্থান। 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলনটা, ওই সময় নাহিদ ইসলাম বলেন, আক্তার হোসেন বলেন, বা তাদের যারা অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে, সবাই কিন্তু আমাদের সাথে আন্দোলনে ছিল। ওই সময় আমি, Nurul Haque Nur সহ আমরা আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমাদের সাথে তারা আন্দোলনে ছিল।
এবং 2019 সালের যে ডাকসু নির্বাচন, সেখানে Nurul Haque Nur তিনি ভিপি ক্যান্ডিডেট ছিলেন, আমি জিএস ক্যান্ডিডেট ছিলাম। সেই একই প্যানেল থেকে নাহিদ ইসলাম, আক্তার হোসেন নির্বাচন করেছেন, যে কারণে আমাদের মধ্যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এবং এখনও আমাদের কাছে মনে হচ্ছে যে এই তরুণরা ঐক্যবদ্ধভাবে কিভাবে দেশ এবং জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে। আপনি আরেকটি সংগঠনের কথা বললেন, তাদের সাথে আমাদের এই ধরনের কোনো আলোচনা হয়নি। তবে NCP র সাথে আমাদের আলোচনা হয়েছে, সেটা আমরা যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্বের জায়গায় আছি তাদের মধ্যেও বৈঠক হয়েছে। তবে এটা কোনো আনুষ্ঠানিক বৈঠক না, এটা ঘরোয়া আলোচনা, কিভাবে আসলে আমরা দেশ এবং জাতি গঠনে, কিভাবে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নে একসাথে কাজ করতে পারি, এতটুকু আলোচনা হয়েছে। বাট এখনো পর্যন্ত আমরা যে মার্জ হয়ে যাব সেইটার আসলে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দেখেন, রাজনীতিতে কখন কোনটা হয় বলা যায় না। যেমন বিএনপি হওয়ার আগে তো জাগো দল ছিল, সেটা ভ্যানিশ করে বিএনপি হয়েছে। সুতরাং আমরা যেহেতু একটি নিবন্ধিত দল, আর NCP তারা নিবন্ধনের প্রত্যাশা করছে, এবং বয়সের বিবেচনায়, আদর্শের বিবেচনায়, চিন্তার বিবেচনায় আমাদের ভিতরে এক ধরনের বোঝাপড়া আছে। আমরা হয়তো গণ অধিকার পরিষদের জায়গা থেকে আমরা যে কথা বলছি ঠিক একই কথা বলছে NCP. যেমন দেখেন, আমরা এই দুটি দল, আমরা কেউ নিম্নকক্ষে পেয়ার চাই না, আমরা চাই উচ্চকক্ষে পেয়ার। আমরা আরও বলছি যে যারা বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছে, আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টি 14 দল, তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ এই চাওয়ার মধ্যে যে মিল, এই মিলের জায়গা থেকে আমাদের যারা নেতাকর্মী, বিশেষ করে NCP তে যারা আছে, তারা একসময় Gono Odhikar Parishad করেছে, 18 সালের কোটা সংস্কার আন্দোলন করেছে, ডাকসু নির্বাচন করেছে, মোদির আগমন বিরোধী আন্দোলন করেছে আমাদের সাথে, আমাদের নেতৃত্বে। যে কারণে NCP র নেতাকর্মী এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের একটা প্রত্যাশা যে আমরা 18 সালের কোটা সংস্কার আন্দোলন এবং এই 24 সালের কোটা সংস্কার আন্দোলন, যেটিকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান, যেহেতু আমাদের উভয়ের উত্থানটা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, সুতরাং আমরা যদি এই তরুণরা একটা জায়গায় একীভূত হতে পারি, সেক্ষেত্রে বাংলাদেশে যে একটি শূন্যতা তৈরি হয়েছে আওয়ামী লীগ বিলুপ্তর পরে, মানে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পরে একটা মধ্যপন্থার রাজনীতির কিন্তু সংকট ঘনীভূত হয়েছে। একদিকে বিএনপি, অন্যদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনার ইসলামিকদের এক ধরনের উত্থানের কথা অনেকে বলছে। তো সেই জায়গায় জাতীয়তাবাদ একদিকে আর ইসলামিকরা একদিকে। তো বাংলাদেশের অনেকের চিন্তা হলো যে আওয়ামী লীগের এই শূন্যতা যাতে নতুন একটা শক্তির দ্বারা পূরণ হয়, কারণ রাজনীতিতে শূন্যতা এটা কোনোভাবেই আসলে ভালো ফলাফল বয়ে আনবে না। তো সেই জায়গা থেকে সাধারণ মানুষের প্রত্যাশা আছে যে তরুণরা একসাথে পথ চলুক, তরুণরা একীভূত হয়ে সংগ্রামটা করুক, দেশ সংস্কারে কাজ করুক, জুলাই সনদ বাস্তবায়নে কাজ করুক। যে জন্য সেই মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে আমরা মূলত বসেছি, কথা বলেছি, আলোচনা চলমান রয়েছে। বাট এই আলোচনা আসলে সর্বশেষ কোথায় গিয়ে থামে এটা আমি এখনো আসলে বলতে পারছি না। NCP র শীর্ষ নেতৃত্ব এবং গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব আমাদের মধ্যে বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে এবং আমরা কিভাবে একসাথে পথ চলতে পারি সে ব্যাপারেও আলোচনা হয়েছে।